সুন্দর করে বাঁধতে হবে, ঠিক আছে? এখানে এরকম কোরস সিস্টেম থাকবে, কোরস। ওকে।
একটা স্ট্যান্ড দেন।
ভাই আপনারা দেখেন, আপনারা দেখেন কিভাবে বাঁধে।
খুলেন, খুলে খুলে দেন, আমার নিচ দিয়ে দেন।
ঘুরে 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 দেন, নিচ দিয়ে, নিচ দিয়ে নেন।
হ্যাঁ, নিচ দেন, নিচ দেন, নিচ দেন, নিচ দেন। হ্যাঁ, এখন ঘুরেন দেন, এইখানে সুবিধা হবে।
এই মাথা আপনি এই মাথা ধরে থাকবেন, ওইটা ধরার দরকার নেই।
আবার খুলে লান, আবার নিচ দিয়ে দেন। ওই সাইড, ওই সাইড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখ দেখ দেখেন আমরা হাত তোলাটা তো সবাই হয়নি।
এই সুন্দর অনেক।
মামা এটা হয়নি, আপনি এটা হয়নি হয়নি হয়নি। এক দিক দিয়ে
ওকে
উল্টা উল্টা
দেন,
ওকে,
পাল্টা বাইন্দা না, দেখা গেছে না।
এক দিক দিয়ে দেন, স্প্যানার দিয়ে একটু ইয়েতে দিয়ে দেন
ইস্তা নাই গো, দেখা দেন তো। হ্যাঁ, দেন দেন। আর একটু টাইনা রাখবেন ভাই, এই জিনিসটা তো ঢিলা হয়েছে, আপনি ঘুরাইলে ই হবো খালি।
হালকা করে,
ঘুরান
খোলা নিচ্ছে না, খুলেন।
ঘুরান, ঘুরাইতে থাকেন, ঘুরান।
হ্যাঁ, এটা এটা দিছে।
এভাবে করে নিয়ে দেখেন, এই যে বাহির থেকে এই গুণাটা এই যে এইভাবে আছে না, এইভাবে ধরার পরে এই বাহির থেকে এইভাবে ঢুকাইলেন, ঢুকাইছেন, ধরেন এইভাবে।
জি জি
এইবার এই যে নিচের মাথাটা আছে না, ওয়েট ওয়েট আমি দেখাই আগে।
জি
এই যে নিচের মাথা আছে না, নিচেরটা যাবে উপরে দিয়া আর উপরেরটা যাবে নিচ দিয়া।
জি জি
এইবার এই যে দুইটা মাথা আছে না, এই দুইটা মাথা এরকম থাকবে।
জি।
এবার ইস্পানা নেন, এই ইস্পানাটা এইখান থেকে ঢুকাবেন, ঢুকান, ঢুকান। এবার এই ইস্পানা মাথা দিয়ে এই দুইটা সহ প্যাচ দেন, প্যাচ দেন, ইস্পানা প্যাচ দেন, এই দুইটা আপনি ধরা থাকবেন।
ধরা থাকবে না।
হ্যাঁ, প্যাচ দেন, এটা এটা নেন, হ্যাঁ দেন প্যাচ। ওকে, এবার স্পানার খুলে ওই ঘুরে ঘুরে নেন, এ পেজে ঢুকান, দেন প্যাচ, হ্যাঁ আবার ঘুরান, ওকে আবার ঘুরান, আরেকটু, ও এই যে ছিঁড়ে গেছে।
বেশি আবার ঘুরন যাবো না
বেশি ঘুরান যাবে না, বেশি ঘুরালে ছিঁড়ে যাবে।
মামা। আপনি এটা
এটা বাঁধা হয়ে গেল, এবার উপরে উঠতেছে, উপরে উঠা হার্নেস হুক করেন, আগে এই সাইডে আসেন,
এই যে এই যে একজন নিচে একজন এখানে
এই সাইডে একজন থাকেন, এই সাইডে একজন থাকেন, বান্ধেন। হার্নেসের হুক লাগান, এবার হার্নেস হুক লাগানো শিয়ানো না রে।
ওটার সাথে লাগান সেফটি, ইয়া ওটার সাথে উপর দিয়ে দেন, উপর দিয়ে, উপর দিয়ে ওই সেফটি ওটা খুলেন। আরে বুঝতে পারছেন না।
এটা অনেক পর দেবেন।
দেন, এই দেন।
টান দেন একটু,
হ্যাঁ
স্যার।
কাটার দিয়ে কাটে দিয়ে ঢুকান।
ওকে, এবার স্পানা ঢুকান। স্পানা কো,
স্পেনা দেন, স্পেনা।
এটা এরকম খাড়াই থাকবে, ঠিক আছে? এত বড় কাটছেন কে? এটা এরকম খাড়াই থাকবে, এটা ঘুরান, আমি যেরকম বলবো সেরকম। ঘুরান ঘুরান, হাত ছাড়েন, ছাড়েন আপনি, ওইটা হাতে ধরাই থাকবে না। উঠান, স্পানা ঘুরান, স্পানা এই করেন, বের করেন, উপর দিয়ে নেন, এটা উপর দিয়ে নেন, হ্যাঁ ঘুরান। বেশি ঘুরাইলে ছিঁড়ে যাবে কিন্তু। এটা দেখে নেন টাইট হয়েছে কিনা। ওকে, এবার এটা সেম বান্ধেন, এটা লুজ থাকতে হবে।
লুজ আছে স্যার।
দেন স্পানা ঢুকান, এদিকে এদিকে ঘুরবে, হ্যাঁ ঘুরান। এবার স্পানা ঘুরান, হ্যাঁ সেম দেন, ঘুরান দেন, টাইট হয়েছে?
হুম।
ওকে ছেড়ে দেন। এবার এই মাথাটা এরকম ব্যান করে দিবেন, আর এই মাথাটা কাইটে ব্যান করে দেন। হ্যাঁ এবার এরকম ব্যান করে দেন। ওকে, সেম বান্ধেন এখানে, ইজি ইজি ইজি।
স্যার।
দেন ঘুরান, বেশি দিলে কিন্তু খাইতে যাবে। দেখে নেন, এবার দেখে নেন টাইট হয়েছে কিনা, দেখে নেন।
ও।